আসসালামু আলাইকুম। বাবা, এই এ কে রে? তো এই যে আসার সাথে সাথে হচ্ছে বাসায় কেউ নাই, বাসায় কেউ নাই বলতে আম্মু নাই আর ভাইয়া নাই, ভাবি আছে। আপনাকে গ্যাঞ্জাম চলতেছে বলে ভাবি
আমি তো বারো মাসে গ্যাঞ্জাম, মাঝে মধ্যে আল্লাহর রহমত হয় এমনি একটু ভালো মনে হয়ে যায়।
খাইছে রে, চেহারা দেখে তো মনে হয় না গ্যাঞ্জাম আসলে।
কি অসুস্থ গেল, তাহলে মেডিকেলে ভর্তি হইলে মনে হয় ভালো হইতো, বুঝা যাইতেছে ঠিক আছে।
আল্লাহ রে, মেডিকেলে ভর্তি হইতেন, ভর্তি হইয়া কইতেন যে বাবু আহো আমি মেডিকেলে শেষ।
হ্যাঁ, এখন থেকে এটাই এখন থেকে এটাই প্রমাণ করতে হবে মেডিকেলে ভর্তি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
আসসালামু আলাইকুম।
তো আজকে হচ্ছে গিয়ে একটা স্পেশাল ব্লগ আমার জন্য, সবার জন্য হবে কিনা আমি জানি না। তো আমি হচ্ছে আজকে যাচ্ছি ঢাকায় নিজের বাইক দিয়ে, নিজের গাড়ি দিয়ে।
সে অনেক খুশি, নিজের বাইক দিয়ে নিজের বাবার বাড়ি যাচ্ছে, সে খুশি তো লাগবে।
ঢাকায় যাচ্ছি হলো কয়েকটা কারণে। যেহেতু নতুন বাইক কিনছি, বাইকের অনেক কিছু থাকে, তারপরে এটার একটু কোটিং করাইতে হবে বাইকটারে, যে উপরে একটা আলাদা ইয়ে করতে হবে, কারণ অনেক ময়লা সয়লা পড়ে, তারপরে হচ্ছে স্ক্র্যাচ পড়ে যায়। যেহেতু ম্যাট বাইক, আমার বাইকটা হচ্ছে ম্যাট কালার, গ্লসি হলে স্ক্র্যাচটা একটু কম পড়তো, ম্যাট তো হালকা স্ক্র্যাচ পড়লে দেখা যায়। এজন্য হচ্ছে আমি এটারে কোটিং করব ঢাকায় যায়। আর হচ্ছে কাগজেরও একটা বিষয় আছে, কারণ আমি গাড়ি কিনছি অলমোস্ট এক মাস হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমার কাগজ হাতে পাই নাই। আমি পাবো কিনা ঈদের আগে সেটার কোনো নিশ্চয়তা নাই। তবে ফোন দিছে যে যেহেতু আমার এনআইডি কার্ড যে বাসা থেকে হয়েছে, আমাদের বাসা শিফট হয়েছে কয়েকটা, তো নতুন বাসার ইউটিলিটি বিল দিয়ে হচ্ছে কাগজ করানো হয়েছে। তো এটা হচ্ছে আপনার চেঞ্জ করতে হবে, আবার নাকি একটা ডিট করতে হবে। ডিট করার পরে ওটা দেওয়ার পরে নাকি ওনারা ইয়ে করতে পারবে, পরের পদক্ষেপে যাইতে পারবে। এই জন্য আমি ঢাকায় যাচ্ছি, এটাও করবো যায়। তারপর হচ্ছে গাড়ির কেনার পরে প্রথম ফার্স্ট সার্ভিস দিতে হয় পাঁচশো কিলোমিটারের পরে। অলমোস্ট আমাদের এক হাজার কিলো হয়ে গেছে, এখনো ফার্স্ট সার্ভিস দেই নাই, কারণ এক মাস হয়ে গেছে। এখন ঢাকায় যাচ্ছি, ঢাকায় যাচ্ছি ফার্স্ট সার্ভিসটা দেওয়ার জন্য, প্লাস বাড়িতেও যাই না, এক মাস হয়ে গেছে নাকি।
ওই মাসের সাতাশ তারিখে গেছিল,
হ্যাঁ, ওই মাসের সাতাইশ তারিখে গেছি, আবার এই মাসের সাতাইশ তারিখে যাচ্ছি, পুরো এক মাস।
মানে পাক্কা এক মাস, এক মাস বেরোনো না,
কিন্তু না, মানে এক মাস হয়ে গেছে, এটা বোঝা যেতেছে না এবার।
বোঝা যাইতেছে, বোঝা যাইতেছে, বোঝা যাইতেছে শুধুমাত্র এই যে ইয়ের কারণে অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে লেট।
হ্যাঁ, টাইমের কারণে।
যাই হোক, যাচ্ছি, কারণ গতকালকেই আসলাম আমরা শ্বশুর বাড়ি থেকে। মিমের অবস্থা আগের বারের থেকে ভালো, মানে আগের বার যে আমি রেখে গেছিলাম এক মাস আগে, তখন অবস্থা খুবই খারাপ ছিল, সেই তুলনায় এবার ভালো।
হ্যাঁ,
একা একা মোটামুটি ওয়াশরুমে যেতে যাইতে আসতে পারে, বসতেও পারে ঠিকঠাক, কিন্তু হাঁটতে পারে না একা একা। তা হাঁটতে গেলে একজনের সাপোর্ট দরকার হয়। তো বাসায় তো আপা আছে, ওই জন্য প্যারা নাই, এজন্য হচ্ছে কি এখানেই আছে। তারপরে আমি আবার আজকে যাবো, কালকে চলে আসবো, সমস্যা নেই। নাকি
কথা তো ঠিক মতো কইতেও পারো না। শোনো, এই যে আমরা কতদিন হয়েছে, অনেকেই আমাদের বলে শুধু আমরা ঢাকা শহর থাকি শপিং এর জন্য, আর এত পরিমাণ শপিং করি।
কি
কতদিন হয়েছে তুমি শপিং করলাম?
আমার তো এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে। তো সে মনে করেন জীবনে অনেক শপিং করছে, তো এই জন্য এখন বর্তমানে শপিং কোনোদিন করে না। এই টি শার্ট কিনছে কবে, এই আমি কিনে দিয়েছিলাম ওই ঈদে না,
না, শপিং আসলে যা আছে এখনো পর্যন্ত, আমি যদি মানে প্রতিদিন একটা করে পড়ি তাহলে এই যে পনেরো দিনে শেষ হবে না।
এক বছর আগে যত ধুমধাম শপিং করা হয়েছিল। মানে এই দিকটা আমি দেখি, মানে অনেক আছে না ছেলেরা কাপড় চোপড়ের দিকে অনেক ধরনের ই থাকে, তার শখ যেটা তার শখ বাইক, বাইক সম্বন্ধে দেখেন কথা বলতেছিল, আমার ঘুমাই এসেছিল, মানে আমার দিয়ে হাম চলে আসছে। মানে যেই বিষয়ে মেয়ে মানুষ ই না, তো ওই বিষয়ে মনে করেন মেয়ে মানুষ একটু বোরিং ফিল করে, এটা আমি নিজে দেখলাম, মানে নিজে ফিল করলাম।
বোরিং ফিল করে।
মানে ও কথা বলতেছে আমার ঘুম চলে আসতেছে যে কি কি বলতেছে। আচ্ছা যাই হোক, ওই সম্বন্ধে আমি তেমন কিছু জানি না, এই জন্য আসলে আমি ওই ঘুম চলে আসতেছিল। তা আমি তারে শুধুমাত্র তার গাড়ির জন্যই পাঠাচ্ছি না, প্রথমত তো সে তার ফ্যামিলির সাথে অনেকদিন হয়ে গেছে দেখাও করে না।
হুম,
আবার ওদিকে দেখলাম সারাফাত শারিফা করতেছে না, তো আমি বললাম যে যাও দেখাও করে আসো।
শারিফা বলতেছে আসো আসো।
দ্বিতীয়ত বর্ষাকাল ফল চলে আসছে, নতুন ফল, তো সবার সাথে দেখা করে আসো, খাবার দাবার নিয়ে যাও, বাচ্চাদের সাথে দেখা করে আসো। দ্বিতীয়ত তোমার যে যে কাজ ওইগুলো করে আসো, কারণ সে কত ওই মাসে পনেরো তারিখ থেকে, মানে মাস শুরু হওয়ার পর থেকে সে বলতেছে যে ঢাকায় যাবে ঢাকায় যাবে, কিন্তু সবকিছু মিলে আমরা ম্যানেজ করতে পারতেছিলাম না। তো যখনই এখন আবার মনে করেন সময় আমাদের ভালো, কারণ হলো টাকাটা আসছে, আমাদের কিছু ঋণ ছিল, ঋণটা আমাদের আমাদের এই মাসে ক্লিয়ার করতে পারবো। তো এই জন্য আমি ভাবলাম ঢাকাতে আপনারা জানেন আমরা ঢাকায় কিন্তু আমাদের মোটামুটি অনেক কাজকর্মই থাকে। স্বর্ণকার দোকানে ওই ভাইয়াটা আমাদের থেকে টাকা পায়, তারপরে তার থেকে আমরা যেভাবে গোল্ড আনি ওইভাবে ওই সুন্দর মতো প্রতি মাসে মাসে টাকাটা দেই। তাই আমি ভাবলাম যে যাও, যাইয়া সামনাসামনি কিছু টাকা দিয়ে আসো, কথা হয়তো বলে আসো, ভালো একটা সম্পর্ক বজায় রাখতে হলে ওটার সাথে দেখা সাক্ষাৎ করতে হয়। তো তার জন্য নিজের জন্য আমি বলি, তার জন্য শপিং, স্বর্ণকারের টাকা, তার বাইক সার্ভিসিং, ফ্যামিলির সাথে দেখা, তারপর আবদিয়ার জন্য কিছু টুকটাক শপিং, মান্নাতের জন্য বা যাই পারি এই মাসে আমরা দিব। আমরা ঈদ আসছে যেহেতু কুরবানি ঈদ, তো ঈদের পরে কিন্তু আবারও যাইতে পারে না পারে, কারণ আমি আবারও ডক্টর দেখাবো, সবকিছু মিলে যদি সুযোগ না পায় তো সেই কারণে সেই কারণে অনেক কিছু মিলাইয়াই হলো সে ঢাকায় যাচ্ছে।
হ্যাঁ সেটা এই এই জন্য হচ্ছে গিয়ে এই সময়টা যাওয়া।
তো যাও, ঠিকঠাক মতো কাজকর্ম করো, আর হলো ওই যে কি যেন কয়, রাস্তাঘাট একটু ভালোভাবে চালাইও, কারণ বাইক তো বুঝোই তো, তো সাবধানে যাও।
ঠিক আছে।
আর খাবার খাওয়া নাই, মন চাইলে বাইরে বাইরে যেয়ে কিছু খায় নিও, কারণ খুশিতে তো কিছুই খাওয়া নাই। সে ঢাকায় যাবে,
না, আমি তাড়াহুড়ায় আছি, কারণ এই যে কাজগুলো বললাম এগুলো আমার আজকেই করতে হবে।
আর সে তার একটা বেস্ট ফ্রেন্ড এই ঢাকা শহর আছে যার
আর আজকে করলে আমার আজকে করলে আমার একটু তাড়াতাড়ি বের হইতে হবে, এই আর কি।
তো তার একটি আমি জানি, যতটুকু দেখি যে একটা বেস্ট ফ্রেন্ড আছে যিনি তার জন্য কান্না করে, মানে ই করে, ওই ওই ফ্রেন্ডের সাথেও দেখা করবে, একটু সময় কাটাবে। তো যাও, যায় ঘুরে পড়ে আসো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
তো আসলে ঢাকায় আসছি অনেকক্ষণ হয়েছে, আমি এখনো পর্যন্ত বাসা যেতে পারিনি। এখনো আপনার ইয়েটাই হয় নাই, গাড়িটাই সার্ভিসিং করা হয় নাই ঠিকঠাক মতো। এরপরে অনেক কিছু বাকি আছে। এখানে দেখেন যে মোবিল দিছে, মোবিল একটু বাইচে গেছে, এটার মধ্যে আছে। তারপরে একটা তালা কিনছি, গাড়ি কিনে নিয়ে গেছি বাট কোনো তালা কিনি নাই। এটা হচ্ছে তালা। আর এখানে একটা আছে অকটেন বুস্টার, তেল দিলে তেলটারে বুস্ট করবে। এই এই যে দেখতে পাচ্ছেন এখানে বাইক সার্ভিসিং হচ্ছে। আর এইখানে হচ্ছে এখানে হচ্ছে আমার গাড়িটা, এই যে এটা এখন ক্লিন করা হচ্ছে, গোসল করানো হচ্ছে এটাকে। ওটা কি শ্যাম্পু? এটাই ভালো হইব তো, বুঝেন? একশো পিস আছে না? কম কম না? তো আমি আসলে অনেক বেশি দেরি করে ফেলেছি।
আসসালামু আলাইকুম। বাবা, এই এ কে রে? এই দাঁড়াও, আমার হাতের দিকে তাকাইবা না তোমরা, হাতের দিকে কেন তাকাও? আমি আইসা আমার দিকে তাকাও, যাও আমার হাতের দিকে তাকায় আগে।
যার যেটা কাজ। লাও এটা লাও, এটা লাও।
লিচু পছন্দ করো? আর কেউ নাই?
না যাইছি
মা কই? আসসালামু আলাইকুম। তো এই যে আসার সাথে সাথে হচ্ছে বাসায় কেউ নাই, বাসায় কেউ নাই বলতে আম্মু নাই আর ভাইয়া নাই, ভাবি আছে। আপনাকে গ্যাঞ্জাম চলতেছে বলে ভাবি
আমাদের বারো মাসে জ্ঞান যায়, মাঝে মধ্যে আল্লাহর রহমত এলে একটু ভালো হলে জায়গা।
খাইছে রে, চেহারা দেখে তো মনে হয় না গ্যাঞ্জাম আসলে।
তারপরে এখানে সবাই আর কইতে যে গ্যাঞ্জাম নাই নাই,
ওই বাপ,
হ্যাঁ চেহারা তো সুন্দরই দেখা যায়, সুখান নাই, ইয়ান নাই।
শুকাইনি না যে অসুস্থ গেলাম, তাহলে মেডিকেলে ভর্তি হইলে মনে হয় ভালো হইতো, দুলারে কিছু শুকাই।
আল্লাহ রে, মেডিকেলে ভর্তি হইতেন, ভর্তি হইয়া কইতেন যে বাবু আহো আমি মেডিকেলে শেষ।
হ্যাঁ, এখন থেকে এটাই, এখন থেকে এটাই প্রমাণ করতে হবে মেডিকেলে ভর্তি হইতে।
হ্যাঁ মেডিকেলে না গেলে কি কি অসুস্থ হয়নি?
আপনার ভাই যে গেল দেশের থেকে দৌড়ে এলো, জীবনে আপনার ভাই দৌড়ে এসেছে?
কেডা দৌড়ে এলো?
আপনার ভাই?
কই দৌড়ে এলো? ও তেমনই করে যায়, ঠাস করে আয়া পড়ে।
জি না, অসুস্থের কারণে মা চিল্লাচিল্লি করছে, পরে আইছি।
কোন সময়? ওই যে মিলনের লগে যে গেল হেসুম,
অনেক অসুস্থ ছিলাম, অন্যদিনের মতোই আমি অনেক অসুস্থ ছিলাম।
হ্যাঁ,
মিলনের লগে যে গেলেন হেসুম, ওটা তোর যাওয়া অপরাধ হইছে।
হ্যাঁ, এর লেগেই তো চিল্লাইছে মায়।
মিলনের লগে গেছে কে? ওতে
অন্যদিনের মতনই আমি একেবারে বেড রেস্ট হয়ে গেছিলাম না।
সাইফা তুমি কি লিচু খাও? হ্যাঁ এ দেখেন, ওরা আমি পড়ার কথা বলছি, ও আমার সাথে কথা বলে না এখন।
একলা একলা তোর লাগে না, কে লাগে কইতেছে না।
কালকে কালকে না পরশু দিন যেন মায়ের একটা গল্প
এই তুমি কি কথা কইবা না? যাও, তোমার সাথে তোমার সাথে কোনো কথা নাই।
চাদরপুরি গল্প শোনাইছে, না পড়ালেখা করলে নিয়ে যাবে, পরে এগুলো ভয়ে কয় না না আমি পড়ালেখা করবো, আমার আম্মু আমার পড়াইবো, ভয় ঠেলা গেছে।
সারাফাত হচ্ছে গিয়ে পড়তেছে।
এখন
তুমি যখন আমার সাথে কথা বলবা না তাহলে আমার লিচু খাচ্ছ কেন? হ্যাঁ শারিফা,
এটার ফেভারিট ফল।
তুমি যখন কথাই বলবা না লিচু কেন খাচ্ছ আমার? হ্যাঁ কেন খাচ্ছ? অ্যান্সার দাও।
দাও।
এত কঠিন আল্লাহ রে,
আমার লিচু আমার দিয়ে দাও, আমার লিচু আমার দিয়ে দাও,
এই বয়সে এত কঠিন চিজ।
দিয়ে দাও আমার লিচু।
তো এই যে আসার সময় একটা ইয়ে দেখলাম, ও আচ্ছা আমি ভিডিও করতেছি দেখে সারাফাত হচ্ছে সবগুলো লাইট জ্বালায় দিল। এই দেখেন খুব সুন্দর করে। সারাফাত খুব দায়িত্ববান, বড় হয়ে গেছে সারাফাত। শারিফা এখনো ছোট আছে, ওর ব্যবহার দেখলে বোঝা যায়, আর সারাফাতের ব্যবহার দেখলে বোঝা যায় বড় হয়ে গেছে সারাফাত, তাই না?
এই যে এটা বড় এরকম
হুম, হ্যাঁ না সারাফাত, এটা হচ্ছে সারাফাতের একটা টুপি, এটা দেখে আমার ভালো লাগলো। এটা কই থেকে আনছে, কে দিছে? ফুপি দিছে? খাইছে রে, দেখি তাকাও দি। ও তোমার দেয় নাই, তোমার দেয় নাই টুপি?
Purple colour,
একটা বেগুনি, একটা পেস্ট আর একটা পিঙ্ক, পার্পল।
পার্পল
হুম, গুড। খাও খাও খাও, লিচু খাও সারাফাত, লিচু খাও। তা আমি হচ্ছে আহ কয়েকটা ইয়ে কিনছি, যেমন একটা তালা কিনছি, ডিসলক, এই যে, যদিও এটা চায়না তালা, এটা আপনার চোরেরা কি ইয়ে করে, হ্যাঁ দেখেছি, চোররা হচ্ছে আপনার যে লিকুইড দেয় এক ধরনের, যেটাকে বলে অ্যাসিড, সেগুলো অ্যাসিড প্রুফ, এটা যাতে অ্যাসিড দিয়ে না করতে পারে। এটা একটা অকটেন বুস্টার, আর এটা হচ্ছে গিয়ে আমার মোবিল ইঞ্জিন অয়েল, যেটার মধ্যে ইঞ্জিনে থাকে। ইঞ্জিন অয়েল হচ্ছে গিয়ে দুই লিটার লাগে, মানে ওয়ান পয়েন্ট সেভেন লিটার লাগে। আর এই যে এখানে তিনশো এম এল এর মতো পড়ে আছে, এটা আমি নিয়ে যাব, রেখে দিব। হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে গাড়ির পেপারস। আমি এটারে উত্তা করে রাখছিলাম, মানে কাইত করে রাখছিলাম, পরে এই যে মোবিল পড়ে গেছে, একটু মোবিল পড়ে এই যে ব্যাগ ট্যাগ নষ্ট হয়ে গেছে, তাই না? তো যাই হোক, আম্মু হচ্ছে গিয়ে বাসায় নাই, ভাবি এখানে ব্যস্ত, ভাইয়াও বাসায় নাই।
না, এটা
আমি ভাইয়ারা কল দিয়েছিলাম, এগুলো আমার ওষুধ লাগবো।
এই যে আপনি এবার করছেন আর তিন না আর তো দিই না, প্যারাসিটামল আছে, ওই আরেকটা আছে।
হ্যাঁ, আর নাই, আর লাগবো। এই যে একটা, গুড। আর আনছে?
না নাই প্যারাসিটামল,
আমি ফোন দিয়ে আনতে কই এখন আবার আরো। এটা প্যারাসিটামল, হ্যাঁ এক পাতা দিয়ে দেন, এক পাতা আছে বাসায় প্যারাসিটামল।
প্যারাসিটামল নিয়ে যান, নিয়ে যান, মেডিকেল এগুলো অনেক উপকার হয়।
এই যে একটা, গুড, thank you ভাবি।
আর নাই, এগুলাই ছিল বাইর করে দিলাম।
ঠিক আছে, আর লাগবে না, এই কটা দিলে হইব।
তাই না রাখবো না, আবার পরে টাইম দিয়ে
ঠিক আছে, এই জায়গায় এটা অন্য উল্টা পাল্টা ওষুধ দিয়ে দিলে হইব না, এটা পাতলা পায়খানার ওষুধ।
এই যে এটা ও না, এটা অন্য ওষুধ। ব্যাগ নাই, এটা আছে বড় ব্যাগ।
থাক, লাগবে না।